চিন্ময় প্রভুর মতো একটা নিরপরাধ লোককে অপরাধী বানানোর জন্য যে প্রক্রিয়া, ওনার যে একটা বিশাল প্রকৃতির, আপনার, কি বলবো এটাকে, আমি বলতে পারি তাদের গুড গভর্নেন্স, তার চিন্তা চেতনা, এটাকে নষ্ট করে দেওয়ার জন্য এই মামলা, একটা মিথ্যা মামলা তার বিরুদ্ধে করা হয়েছে। আমাকে কেউ বলে নাই যে আপনি আমাকে সাহায্য করুন, কিন্তু আমার একটা দায়িত্ব মনে করে আমি ওনার আইনজীবী হয়েছি। ওনার থেকে power of attorney নিয়েছি, ওনার থেকে আমি ওকালতনামা নিয়েছি। ওকালতনামার আনার পরেও কোর্টের মধ্যে যে অবস্থা হয়েছিল ওই দিন, আমি এটা বলতে পারবো না। আমার বন্ধু, তার মানে আমি যে সমস্ত আইনজীবীকে দেখেছি, এরা অনেক জুনিয়র, আমাদের অনেক জুনিয়র আইনজীবী, আমাদের মতো অনেক আইনজীবী আমার বন্ধু আছে, তারা তো প্রগতিশীল কথা চিন্তা করা উচিত ছিল। তারা তো, আমি একজন আইনজীবী হিসাবে তারা আমাকে হেল্প করা উচিত ছিল, বরঞ্চ আমাকে হেনস্থ করাটা উচিত হয় নাই। তো অনেকে এখন বলছে, আমি শুনছি, কোথায় হেনস্থ করলাম? আমরা তো হেনস্থ করি নাই ওনাকে। উনি এটা বানিয়ে বানিয়ে বলছে মিডিয়াতে, এটা ঠিক নয়। কিন্তু আমি তো প্রমাণ আছে আমার কাছে, আমি বানিয়ে বলেছি নাকি সত্যিকারের ঘটনা? তাহলে আমার পুলিশ লাগে কেন? আমাকে পুলিশ সারাউন্ডিং পুলিশগুলা তো না দিলে হতো, তো কেন দেওয়া হলো? যদি ভয় না থাকতো তাহলে এইটা করতো না তারা। পুলিশ ছাড়া আমি নিরাপদে যাতে থাকতে পারি সেই ব্যবস্থা তারা করতে পারতো। আমার হোটেলে পর্যন্ত চলে গেছে অনেক লয়ার। আমি গিয়েছি, আমার বন্ধু, অনেক বন্ধু যারা এখন আহত আছে, তারা মামলা করতে যেয়ে আহত হয়েছে। মামলা কেন করেছে? তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে। যেমন মার্ডার কেসের যে মামলাটা, সেটা এতগুলো লয়ার, 71 জন লয়ার, হিন্দু লয়ার, তাদেরকে দিয়েছে। দেখেন, এটা অত্যন্ত আশ্চর্যের বিষয়। মৃত্যু হতে পারে, যে লয়ার মৃত্যু হয়েছে এটা আমরা কন্ডেম করেছি, স্বাভাবিক। কার আঘাতে মৃত্যু হয়েছে ইনভেস্টিগেশনের ব্যাপার, এটাতে ইনভেস্টিগেশন হবে, তারপরে ফাইনাল রিপোর্ট হবে অথবা চার্জশিট হবে। পুলিশের নিয়মটা হলো, যদি এটা সত্য প্রমাণিত হয় তাহলে তার বিরুদ্ধে চার্জশিট হবে, আর যদি মিথ্যা হয় তাহলে তার বিরুদ্ধে ফাইনাল রিপোর্ট হবে। এটা তো হবে, এটার অপেক্ষা না করে এখন অন্যান্য লয়ারকে মারধর করা, তাদের চেম্বারে গিয়ে চেম্বার তছনছ করে দেওয়া, এগুলো তো ভালো লক্ষণ নয়।